আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মিশরের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা। এরপর জানিয়ে দিব সংসদ নির্বাচন, বিএনপি পঁচিশ সালেই ভোটে অনড়। এদিকে আগামী বিয়াল্লিশ বছরও আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না বলেছেন দুলু। এরপর জানিয়ে দিব বিএনপির জনপ্রিয়তা অনেকের হিংসার কারণ বলেছেন তারেক রহমান। আরও জানিয়ে দিব নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চার নেতা গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দিব চাঁদপুরে বিএনপির সঙ্গে ছাত্রদলের সংঘর্ষ, আহত পঞ্চাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মিশরের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা। মিশরের রাজধানী কায়রোতে এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলনে যোগ দিতে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর রাত একটা বিশ মিনিটের দিকে প্রধান উপদেষ্টাকে বহনকারী ফ্লাইটটি মিশরের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, বাংলাদেশ ছাড়াও আরও কয়েকটি দেশের সরকার প্রধান ডি এইট সম্মেলনে যোগ দেবেন। এর মধ্যে ইন্দোনেশিয়া, তুরস্ক, পাকিস্তান, মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী ও নাইজেরিয়া একজন উচ্চপদস্থ কর্মকর্তা প্রতিনিধিত্ব করবেন ডি এইট সম্মেলনে। কায়রোতে অনুষ্ঠিতব্য ডি এইট শীর্ষ সম্মেলনের প্রতিপাদ্য Investing in Youth and Supporting Small Medium Enterprise Shaping Tomorrow's Economy সম্মেলনটি ভবিষ্যতের অর্থনীতির জন্য যুব ও এমএসএমই ইস্যুতে সংস্থাটির গুরুত্বকে তুলে ধরে। আবুল কালাম আজাদ আরও বলেন, এই সম্মেলনটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের তরুণদের নিয়ে বৈশ্বিক সম্মেলনে কাজ করতে প্রধান উপদেষ্টা সেখানে যাচ্ছেন। এসএমই ক্ষেত্রে বাংলাদেশ কিভাবে কাজে লাগানো যায় সেই বিষয়গুলো এখানে আলোচনা হবে। সংসদ নির্বাচন, বিএনপি পঁচিশ সালেই ভোটে অনড়। নেতারা বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষণায় নির্বাচন নিয়ে জনমনে সংশয় কাটবে না, সুস্পষ্ট রোডম্যাপ দিতে হবে। আগামী বছর দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চায় দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। বিএনপির পাশাপাশি অধিকাংশ রাজনৈতিক দলেরও একই চাওয়া। দুই হাজার পঁচিশ সালের শেষের দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যকে সাধুবাদ জানালেও দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, নির্বাচন নিয়ে জনমনে যে সংশয় তৈরি হয়েছে এ ঘোষণায় তা কাটবে না।
প্রয়োজনীয় সংস্কার ও নির্বাচনের সময়ের প্রশ্নে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। বিএনপির দায়িত্বশীলরা বলছেন, উপদেষ্টার বক্তব্যে পুরোপুরি সন্তুষ্ট নন তারা। অন্তর্বর্তী সরকার দেশকে নির্বাচনমুখী করতে না পারলে দেশবিরোধী নানা ষড়যন্ত্রের অপপ্রচার ও ষড়যন্ত্র অব্যাহত থাকবে। পতিত সরকার দেশ অস্থিতিশীল করার চেষ্টা চালাবে। বিএনপি মনে করে, আগামী বছরের প্রথমার্ধে প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ করে পরবর্তী তিন থেকে চার মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। সর্বোচ্চ দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ হলেও তাতে আপত্তি থাকবে না। তবে নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে গেলে সেটি হবে দীর্ঘ সময়, এর মধ্য দিয়ে সময় ক্ষেপণ হবে, যেটি কাম্য নয়। আগামী বিয়াল্লিশ বছরেও আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না বলেছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আগামী বিয়াল্লিশ বছরেও আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না। মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, গণতন্ত্রের অধিকার কেড়ে নিয়েছিল। এই ফ্যাসিবাদ আওয়ামী লীগের দুঃশাসনে মানুষ অতিষ্ঠ ছিল। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর বিকেলে নলডাঙ্গা উপজেলার রামসা কাজীপুর ডক্টর নাসিরউদ্দিন তালুকদার উচ্চ বিদ্যালয় মাঠে বিজয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, মানুষের কথা বলার অধিকার হরণ করেছিল। গণতন্ত্র হত্যাকারীদের বিচার এই বাংলার মাটিতে হবে, কোনোভাবে তাদের ক্ষমা করা যাবে না। বিএনপির কেন্দ্রীয় এই নেতা বলেন, আওয়ামী লীগের শাসন আমলে তাদের নির্যাতনে বহু হিন্দু পরিবার বাড়িঘর ছেড়ে পালিয়ে গিয়েছে, কেউ শান্তিমতো ব্যবসা বাণিজ্য করতে পারেনি। সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে দুলু বলেন, কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের শরীরে যদি কেউ আঘাত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি দুলু মৃত্যুর আগ পর্যন্ত তাদের পাশে আছি এবং থাকব, তাদের শরীরে কোনো আঁচড় লাগতে দেব না। বিএনপির জনপ্রিয়তা অনেকের হিংসার কারণ বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপিকে মানুষ পছন্দ করে, এটা অনেকের হিংসার কারণ হিসেবে দাঁড়িয়েছে। অনেক রাজনৈতিক দলের হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে, অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর বিকেলে নাসিক এক নম্বর ওয়ার্ডের হিরাজহিল এলাকায় গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজ প্রাঙ্গণে নারায়ণগঞ্জ জেলা বিএনপির আয়োজিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বিষয়ক কর্মশালার আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আপনারা দেখে আসছেন একাশি সালের আগে থেকে কিভাবে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে দেশের ভেতর এবং দেশের বাহিরে। ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। এই দলের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হবে তখন ধরে নিতে হবে ষড়যন্ত্র শুধু এই দলের বিরুদ্ধে না, সেটা বাংলাদেশেরও বিরুদ্ধে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, থেমে যায়নি। স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচারের মাথা পালিয়ে গিয়েছে, কিছু কিছু ছোট ছোট মাথা পালিয়ে গেছে, কিন্তু শরীরের লেজ কিন্তু অবশিষ্ট রয়ে গিয়েছে। তারা কিন্তু ভেতর ভেতর ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্রকারীরা বিএনপির ভেতরও এজেন্ট ঢুকিয়ে দিয়েছে, তাই সকলকে অ্যালার্ট থাকতে হবে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চার নেতা গ্রেফতার। জামালপুরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চার নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার মিছিলে হামলা এবং নাশকতার অভিযোগে তাদের গ্রেফতার করা হয়। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর বিকেলে তাদের গ্রেফতার করে জেলা গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান হৃদয়, আইন বিষয়ক সম্পাদক শাহনেওয়াজ সিফাত, মেলান্দহ উপজেলার ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শুভ এবং গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক সিয়াম হাসান নীল। জানা গেছে, গ্রেফতার চার ছাত্রলীগ নেতা জামালপুরের বেসরকারি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের স্নাতক শেষ বর্ষের ছাত্র। ছবি তোলার সময় ছাত্রলীগ নেতা সিফাত সাংবাদিকদের জানান, মৌখিক পরীক্ষা শেষে পুলিশ তাদের গ্রেফতার করেছে। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু ফয়সাল মোহাম্মদ আতিক কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, ছাত্র জনতার আন্দোলনে হামলা এবং নাশকতার অভিযোগে তাদের গ্রেফতার করা হয়েছে। বুধবার আঠারোই ডিসেম্বর তাদের আদালতে পাঠানো হবে বলেও জানান তিনি। চাঁদপুরে বিএনপির সঙ্গে ছাত্রদলের সংঘর্ষ, আহত পঞ্চাশ। চাঁদপুরের হাজীগঞ্জে বিএনপির সঙ্গে ছাত্রদলের দফায় দফায় হওয়া হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের নেতাকর্মী ও পথচারী সহ অর্ধশতাধিক আহত হয়েছেন। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে কুমিল্লায় রেফার করা হয়েছে। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর বিকেলে প্রায় দুই ঘণ্টাব্যাপী থেমে থেমে হাজীগঞ্জ বাজারে এ সংঘর্ষ হয়। পরে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।